চলার ক্ষেত্রে একটা মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি যতক্ষণই ভেবেছি আমি এই হরিশ্চন্দ্রপুরের উন্নয়ন নিয়েই ভেবেছি। তাছাড়া তাছাড়া আমি আর কোনো দেখিনি। আজকে যারা যে বলছে যে আমি নিজে নিজে খুব বড় বড় নেতা হয়ে গেছি, কয়েক কোথা থেকে নেতা হয়েছে আমরা তো দেখেছি। এই পঞ্চায়েতের পঞ্চায়েতের সময় কে কিরকম নেতা হলো, কোথা থেকে হলো, কে কোথা থেকে টিকিট দিল, সেটা তো আমরা জানি। কাকে কখন মানুষ করলাম। আজকে হয়তো বড় বড় নেতা হতে পারে, কিন্তু সবাই যে আমরা মানুষ করেছি, আমরা কারো হিংসা করি না। আমাদের কথা হচ্ছে, আমাদের রাজনীতি হচ্ছে, তো আমি যখন বড় হয়েছি, আবার তুমি আসো না, তুমি বড় হও, তোমাকে বড় করার জন্য আমরা তো সবসময় আপনার চেষ্টা করছি। তুমি তুমি যখন কেউ করতে পারছিল না, তোমাকে যখন কেউ টিকিট দিচ্ছিল না, তখন কত লড়াই করে এই রহিম বক্সিকে, এই প্রকাশকে পরে তোমাকে আমি যে হিসেবে টিকিটটা করেছি, আজকে তোমাকে সে সময় করা উচিত। আজকে তুমি বড় বড় কথা বলতে পারো, কার উদ্দেশ্যে, কার জন্য তোমাকে আজকে আজকে যে পাঠিয়েছি, কি জন্য? আজকে তো বড় বড় কথা বলছো, কার কারণে? আমরা যদি সেদিন যদি টিকিটটা না দিতাম, যদি না করতাম, সেই কথাটা শুনে যদি না করতাম, সেই কথাটা শুনে।
দেখুন, একুশে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই। তবে এটা হওয়া সমীচীন নয়, যে কোনো একটা ইনার মিটিং, পার্টির ইনার মিটিংয়ে এইসব হওয়াটা সমীচীন নয়। কারণ বড় পরিবার, মতের অমিল হয় একটু, আবার পরে ঠিক হয়ে যায়।
এখন শেষের সময় এসছে। মালদা জেলায় কয়েকদিন আগে দেখলাম একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী। সারা তৃণমূলে একটা অনিশ্চয়তা চলছে, এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে, এ ওকে সন্দেহ করছে। তৃণমূলের শেষের সময় আগত হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এর থেকে
মানে বুলবুল খান তো নাম নিয়ে বলছে, নাম করে একবারে। তাহলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা কোথায় গেল?
এখানে তো সবাই সকলকে নাম করে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মালদা জেলায় সর্বজন বিদিত, এবং এটা বারে বারে প্রমাণ হচ্ছে যে হরিশ্চন্দ্রপুর সহ রতুয়া সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।